সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের রুটিন শুরু হয়ে গেল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমাদের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো বড় মেয়ে যে ঘুম থেকে উঠে আজকে সকাল সকাল টিউশনে চলে গেল, আর আমি এদিকে এখন কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। তো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের ভিডিও প্রথম দেখছো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায় প্রত্যেক দিনের ব্লগ আমাদের। তো আমার উঠান ওইদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার এই যে ছাগলটাকে বের করে ছাগলের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বালুগুলো কবে নিয়ে আসছে এইখানে, ভাবছিলাম বর্ষার আগে আগে কাজ করব, কিন্তু আর করা হলো না। মা এদিকে গরু বের করে নিয়ে যাচ্ছে বিলে, বিলে দিয়ে আসবে। আর আজকে আমার কিন্তু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, প্রায় পৌনে ছয়টার সময় ঘুম থেকে উঠেছিলাম, আর এখন প্রায় সাড়ে ছয়টা হয়েছে। দেখো ওইদিকে সূর্যের আলো দেখা যাচ্ছে, তবু অতটা দেরি হয়নি। আর আজকে সকাল সকালেই রৌদ্র পড়ে গেছে। কোনোদিন সকালবেলা মেঘলা মেঘলা থাকে, কিন্তু আজকে সকাল সকাল রৌদ্র উঠেছে। আর হিয়ের বাবা কালকে যে আসছিল, ও আজকে সকাল সকাল চলে যাবে, ও ব্রাশ করছে এদিকে। ইচ্ছে করছে দৌড়াদৌড়ি করে উঠানটা ঝাড়ু দেই, কিন্তু পাচ্ছি না, কোমর ব্যথা করছে, শরীরটা ভারী ভারী লাগছে। আর যখন মানুষের কাজ করতে যাই, হাজিরা কাজ বা চুক্তি কাজ মাঠে, তখন ইচ্ছে না করলেও শরীর ব্যথা থাকলেও একটা অন্যরকম চাহিদা থাকে যে না, আমার এই কাজগুলো করতেই হবে, এইটুক সময়ের মধ্যে এই কাজগুলো আমার করে শেষ করতে হবে। তো তখন কিন্তু একটা অন্যরকম শরীরের চাহিদা থাকে, তখন ইচ্ছা না করলেও ঝটপট কাজগুলো সেরে নিতে হয়। আর এখন তো বাড়িতে আছি, সেজন্য শরীরটা ব্যথা করে, মনটা বলে যে না করো, আস্তে আস্তে ধীরে ধীরে কাজগুলো করো, এরকম আর কি।
তো এখন বিলে কিন্তু জল নেই, সেদিন বৃষ্টি হয়েছিল বলে একটুখানি জল ওই গর্তের মধ্যে আছে। আর পুরো বিলটাতে দেখো কি সুন্দর ঘাস হয়ে গেছে। তো সেজন্য এখন গরু ছাগল সবাই বিলেই বাঁধে মানুষ। আর কিছুদিন ঘাস থাকবে, আবার যদি বৃষ্টি আসে আবার জল হয়ে যাবে। এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কখনো তো পূজার সময়ও বন্যা হয় কোনো বছর আর কি। তো যতদিন এই যে ঘাস আছে ততদিন একটু গরু ছাগল এগুলা বাঁধতে পারবে বিলে। কি সুন্দর ঘাস খাচ্ছে দেখো। তো এদিকে আমি উঠান ঝাড়ু দিতে দিতে হিয়ার বাবা একদম রেডি হয়েছে, কাজে যাবে। তো বলছিল ব্যাগটা খালি করে দাও, ব্যাগটা নিয়ে যাবে। তো কালকে রাত্রেবেলায় সবজিগুলো বের করে রাখা হয়নি, তাই এবার এই যে রান্নাঘর থেকে ঝুড়িগুলো আমি বের করে নিচ্ছি, সবজিগুলো এখন তুলে তুলে রাখবো। তো এখনও কিন্তু আমার অনেক কাজ করার বাকি আছে, এখনও বাসন মাজিনি, একটু লেপিনি, শুধুমাত্র উঠানটাই ঝাড়ু দেওয়া হলো।
কালকে এগুলো বাজার খরচা নিয়ে আসছে,
আর ও সকাল সকালেই কাজে যাওয়ার চেষ্টা করে।
সয়াবিন তেল
সকাল সকাল গেলে কি হেঁটে হেঁটে যেতে পারে, তখন বেশি রৌদ্র তাপ থাকে না। আর এদিকে ওর মর্নিং ওয়াক করাও হয়ে যায়, ওর তো হাঁটাটা ভালো।
একটা নিয়ে এসেছিল তো ওইখান থেকে এক ব্যাগটা নিয়ে যাবে, ব্যাগটা ব্যাগটা
আর কখনো কখনো দেরি হলে তখন টোটোতে করে যায়।
একদম সব কিছু বাদাম নিয়ে এসেছিল।
আর এত সকালবেলায় না টোটোগুলো ওইদিকে যেতে চায় না, একটু টাকা বেশি চায়, তো সেজন্য মাঝে মাঝে ও হেঁটেই চলে যায়। আবার যে রাত্রিবেলায় আসে, কখনো টোটোতে আসে, কখনো হেঁটেই চলে আসে। সন্ধ্যার সময় যদি বের হয় তো হেঁটে হেঁটে চলে আসে, কারণ সন্ধ্যা আর সকালবেলাটায় ওর হাঁটা প্রয়োজন। তো এখানে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, দুটো ঝিঙ্গে আর আলু, সয়াবিন আর সবজি কচু নিয়ে আসছে। আর নিয়ে আসছে হাফ কিলো সর্ষের তেল। আর দেখো আজকে না আমার কথা বলতেই ইচ্ছে করছে না, যেহেতু আমি ভয়েসটা পরের দিন দিচ্ছি, তো আজকে আমার শরীরটা অতটা ভালো নেই, তো সেজন্য খুবই খারাপ লাগছে, খুব দুর্বল দুর্বল লাগছে, মানে কথাগুলোই বলতে ইচ্ছে করছে না। তো কালকে ব্যাগের মধ্যে সব কিছু একখানে নিয়ে আসছে, লঙ্কাগুলো একদম মাটি ভরে গেছে, তো সব কিছু এখন আলাদা আলাদা করে রেখে দিচ্ছি।
সকাল সকাল কাজে যাচ্ছি। টাটা, ভালো থাকবেন, দুই দিন পরে দেখা হবে।
তো এই যে মেয়েরা এখন এক এক করে ঘুম থেকে সবাই উঠে পড়েছে, আর ছোট মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে। এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, বিছানাটা গুছিয়ে নিয়ে পড়াশোনা করবে। তো ও যেভাবে পেয়েছে সেভাবেই গুছিয়ে নিয়েছে, যতটুকু করে অতটুকুই মানে অনেকটা হেল্প হয় আর কি। তো এদিকে আমি এখন যে বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি সিদ্ধ ভাত রান্না করে এই যে মেয়েদেরকে দিয়েছি, মেয়েরা এদিকে খাচ্ছে, গরমে খাচ্ছে। মেজো আর ছোটো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে অনেকক্ষণ আগে। তো এবার আমি তরকারিটা রান্না করছি। তো আজকে সমস্ত কিছু মিলিয়ে একটা ঘন্ট রান্না করব, আর শোলা কচু আলু দিয়ে ভাজা করব। তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, তরকারি বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানে এই যে সয়াবিন ভাজা করে নিয়েছি, সয়াবিন দেবো ঘন্টের মধ্যে। তো এইখানে বেগুন, আলু, সবজি কচু, ঝিঙা, দুইটা কাঁকরোল, সমস্ত কিছু একখানে মিলিয়ে, আর সাথে এই যে সয়াবিন, সমস্ত কিছু একখানে মিলিয়ে ঘন্ট। আর এখানে যে শোলা কচু আর কয়েকটা আলু দিয়ে একসাথে ভাজা করবো এইভাবে কেটে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, খুব গরম লাগছে। তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করছি। আজকে খুব রৌদ্র দিয়েছে আর খুব গরম লাগতেছে। তো সকালবেলা এই যে ভাত রান্না করলাম, মেয়েরা স্কুলে যাবে, তো ভাবলাম যে তরকারিটাও রান্না করে নেই, রান্না বান্নার ঝামেলাটা শেষ হয়ে যাক, তারপর বাকি কাজ করতে লাগবে। তো আমার রান্না কমপ্লিট। এখানে যে সোয়াবিনের তরকারি।
আর এখানে ভাজা।
তো আমি স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে আসি, আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে নাম প্রেজেন্ট করেই। তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি ঠাকুরদার সাথে খেয়ে নিয়েছি। তো এখন মা আর দিদিরা খাচ্ছে।
কেমন হয়েছে সয়াবিনটা বল?
তো আমি এদিকে ভিডিও আপলোড করতে চলে এসেছি, আর মারা তো এখন খাচ্ছেই।
হ্যাঁ, তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা। তো আমি একটু রেডি হয়েছি, বাজারে যাব। আর ছোটো মেয়েকে সাথে নিয়েছি, ছোটো মেয়েও যাবে, মেজোও যেতে চাচ্ছে। তো আজকে আমার সময় নেই, সেজন্য নিয়ে যাচ্ছি না। ও নাকি কিছু কিনতো, তো সেজন্য যেতে চাচ্ছে। আর ছোটো মেয়ে যাচ্ছে ওর ব্যাংকের বইয়ে টাকা ঢুকছে কি ঢুকে নেই সেটা চেক করার জন্য। সবার স্কুলের টাকা পেয়েছে, আর ছোটো মেয়ের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, মেসেজ আসেনি কোনো, সেজন্য আর কি ও চেক করতে যাবে। আটশো টাকা করে যে দেয় শিক্ষাশ্রী মনে হয় না, হুম, আটশো টাকা করে দেয়। তো মেজো মেয়ের ঢুকছে, আর এই যে ছোটো মেয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি ঢুকে নেই মেস কোনো মেসেজ আসেনি, তো সেজন্য যাচ্ছে ও চেক করতে, দেখি কোনো সমস্যা হয়েছে নাকি। আর আমি যাচ্ছি আমার দরকারে, আমার কিছু জিনিস কিনতে লাগবে, যেমন এই যে গ্যাসটা নষ্ট হয়ে গেছে, গ্যাসটা কোথায় ঠিক করা যাবে সেটা শুনে আসবো। আর মেশিনটা নষ্ট হয়ে গেছে, মেশিনের তেল নিয়ে আসতে লাগবে। অনেক দিন ধরে তেল দেওয়া হচ্ছে না, প্রত্যেক দিন তেল দিতে বলেছিল, আর দেখো কয়েক কিছুদিন ধরে তেল দেওয়া হচ্ছে না, মেশিনটা অন্যরকম শব্দ হচ্ছে। তো ভাবলাম যে না আজকে গিয়ে নিয়েই আসি, নাহলে কাজ করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, কাজ করাই যাচ্ছে না, মেশিন মানে চলছেই না। তো তেলটা নিয়ে আসবো, আর লাইলিং নিয়ে আসবো, আরও কিছু জিনিস আছে ছোটো ছোটো জিনিস নেওয়ার, তো সেগুলো নেওয়ার ইচ্ছে আছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, আবার সন্ধ্যা হয়ে গেলে অসুবিধা হবে। দেখো ও নাচছে, আমার সাথে বাজার যাবে তো সেজন্য নাচতেছে। আর এই যে দুই মেয়ে এখানে আছে, বলতে যে কিছু খাবার নিয়ে এসো, খাওয়ার জিনিস। তালের বড়াও ব্রেড পকোড়াও, এতগুলো টাকা আমার কাছে নাই।
আমি ব্রেড পকোড়া খাবো, আমি তালের বড়া খাবো না।
ঠিক আছে গেলাম, টাটা। যে টাটা দেয় নাই তাকে আন, তার জন্য আনবো না। দুই হাত দিয়ে এবার তো বেশি করে নিয়ে আসতে লাগবে, লাগবে না। এই শুকনো জামা কাপড়গুলো তুলে রাখ। সাইকেল কই? সাইকেল সাইকেল নিয়ে যেতে লাগবে তো, সাইকেল না, চল।
এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো চলো তাড়াতাড়ি যাই। সাইকেলের না ব্রেক দিয়ে আর চালতে ভালো নেই।
আর এদিকে দেখো বিশ্বকর্মা পূজার সামনে চলে আসছে, এদিকে কত ঠাকুর মালিরা বানিয়ে রেখেছে, রং করাও শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরে দেখা যাবে দুর্গা ঠাকুরের মূর্তি। তো খুব ভালো লাগছে, একদম পূজা পূজা লাগছে ঠাকুরের মূর্তিগুলো দেখে। তো এবার আমি চলে আসলাম বাজারে। তো এখানে টেইলারের দোকানে চলে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য। এখান থেকে আমি সব সময় জিনিস নেই, সুতা, সুই, লাইলিং এখান থেকে সবসময় নেওয়া হয়। এখানে ব্লাউজের লাইলিং, তেল নিয়ে নিয়েছি। প্রায় সমস্ত রকমের জিনিসই এখানে পাওয়া যায়, তো সেজন্য এখান থেকেই নেই বেশিরভাগ। আর এই দোকানে আসলাম, এর আগে একদিন আমি আসছিলাম, তখন নিতে চেয়েছিলাম ময়ূরের পালক, তো নেওয়াই হয়নি। কৃষ্ণ অষ্টমী তো চলেই গেল, এবার রাধা অষ্টমী আসছে, তো সেজন্য আজকে বাজারে এসে মনে পড়লো, তো ভাবলাম চলো নিয়ে নেই। তো এবার আসলাম শাখা ব্যাংকে হিয়ার ব্যাংকের বইটা চেক করার জন্য। তো হিয়ার মনটাই খারাপ হয়ে গেল, হিয়ার অ্যাকাউন্টে টাকা আসেনি এখনো।
তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম এইমাত্র, প্রচন্ড গরম লাগতেছে। আর এই যে দেখো কি সুন্দর ময়ূরের পালক নিয়ে আসা হয়েছে। এগুলো একদম ভালো করে রেখে দেয়, ওই দিকে রেখে দেয়, এদিকে ফ্যানের হাওয়াতে নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে কিছু সেলাই মেশিনের জন্য কিছু নিয়েছি, আর নিয়ে আসছি ব্রেড পকোড়া। ব্রেড পকোড়া নিয়ে এই যে খোলাখুলি শেষ। তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করা হয়নি, আর ছোট ছোট কি কয়েকটা জিনিস নিয়ে আসছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার। এ রাম, স্ট্যান্ডটা পড়ে যাবে নাকি রে?
না
একটু নড়লো থাক। তো পূজা চলে আসছে বন্ধুরা, অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে। তিন মেয়ে, আর পূজা আসলে কিন্তু মেয়েদের মানে পিছনে মনে হয় বেশি টাকা খরচা হয়, এটা লাগবে ওটা লাগবে।
কিরে ওই
এই যে মানে নখ পালিশ থেকে শুরু করে আলতা, নখ পালিশ, লিপস্টিক, আর কি বলে চোখের কাজল, মেহেন্দি, ভুরুতে লাগানো কাজল, চোখে দেওয়া কাজল, আস মাস্কারা, আইলাইনার, চোখের পাতা, টিপ পাতা, গার্ডার, ক্লিপ, মানে কত কি যে লাগে তার কোনো শেষ নেই। এত মেয়েদের পিছনে এত কিছু জিনিস লাগে।
ছেলেদের তো এত লাগে না।
ওদেরকে লাগবে একটা বন্দুক লাগবে, বেল লাগবে, কোমরের বেল লাগবে, জুতো লাগবে, হাতের ঘড়ি লাগবে, চশমা লাগবে, একটা টুপি লাগবে।
চশমা
কেউ টুপি পরে কেউ পরে না, ছেলেদের খরচা এগুলো। কিন্তু মেয়েদের মানে দ্বিগুণ, এত মানে বলে শেষ করা যায় না, এত কেনার জিনিস। তো যে আমরা তো অত কিছু কিনতে পারি না, তো যতটুকুই আর কি আমার সাধ্য হয় ততটুকুই কিনে দেই। ইচ্ছে তো ওদের অনেক কিছুই করে, বলে মা এটা কিনবো ওটা কিনবো, কিন্তু আমার সামর্থ্য হয় না। তো পুজো তো চলেই আসতেছে, তো মানে কয়েকটা জিনিস যতগুলো বললাম ততগুলো কিন্তু নিয়ে আসিনি, আর আনাটা আমার কাছে সম্ভবও না। তো আমি নিয়ে আসছি শুধুমাত্র আমাকে যে জিনিসটা লাগবে বর্তমান আর কি।
আমি
এখনো তো পূজা তো তাও দেরি আছে, আগমনীর লুক দিতে হবে, তো সেজন্য কয়েকটা জিনিস নিয়ে আসা হয়েছে।
খাবো।
আর আগমনী, আর এই যে সামনে আছে কি যেন, সামনে কি রাধাষ্টমী, রাধাষ্টমীতে নাকি মেয়ে শর্ট রিলস বানাবে, তো সেজন্য দুই একটা জিনিস নিয়ে আসা হয়েছে।
হুম,
তো চলো তোমাদের সাথে শেয়ার করি, কালকে আর শেয়ার করা হয়নি। অনেকদিন ধরে ভাবছি নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু এই যে দোকানে পাওয়া যায় না। তো তার আগে যে আমি মেশিনের এইগুলো নিয়ে আসছিলাম, এখানে লাইলিং নিয়ে আসছিলাম। আমার মেঘলাটাতে লাগানোর জন্য এই লাইলিংটা নিয়ে আসছি, কিন্তু কালারটা মিলেনি। আমি ভুলে গেছিলাম যাওয়ার সময় কালারটা নিয়ে যেতে, তো কালারটা না সঠিকটা আসেনি, তো এটা চেঞ্জ করতে লাগবে এখন। আর এটা নিয়ে আসছি, এটা একটা ব্লাউজ বানানোর জন্য, বোন যে শাড়িটা দিয়েছিল, এই যে শাড়িটা দেখা যাচ্ছে, এই শাড়িটার ব্লাউজ পিস আছে, তো ওই ব্লাউজ পিসে লাগানোর জন্য এই কালারটা নিয়ে আসছি।
এটা ঠিক আছে,
হুম, আর নিয়ে আসছি এখানে মেশিনে তো একটা তেল নিয়ে আসছি, তেলটা ওই ঘরে রেখেছি, কারণ কালকে মেশিনটাতে আমি তেল দিয়েছি, ঠিক করার চেষ্টা করছিলাম, তো মোটামুটি ভালোই আর কি হয়েছে, ঠিক হয়ে গেছে প্রায় মেশিনটা। আর এখানে কয়েকটা এই যে সুতোরগুলো নিয়ে আসছি, আর ময়ূরের পালক নিয়ে আসা হয়েছে, তো দেখাইছিলাম কালকে রাত্রেবেলায়। আর এখানে একটা এই যে কি বলে এটার নাম, সীতাপাটি টিকলি, এটা নিয়ে আসা হয়েছে।
ঠিক
কিসের লুক দেওয়া হবে না, আগমনের লুক দেওয়া হবে, তো সেজন্য।
এবার ভাবছি যে মেয়েকে সাজাবো এবার।
কি দুর্গা ঠাকুর?
হুম, এবার মেয়েকে সাজাবো। আর এইখানে এই যে একটা নিয়ে আসছি
এটা বড়
নাকচাবি, নাকছাবি, নাকছাবি নিয়ে আসছি। এগুলা আগমনের লুকের জন্য এই দুই এই দুটো জিনিস নিয়ে আসছি।
রাধা অষ্টমী ওটা পিন্দে, ওটা পিন্দে।
হুম, তাহলে কোন জায়গায়? এই জায়গায়।
হ্যাঁ, একটা চকলেট, একটা চকলেট নিয়ে আসে।
হ্যাঁ, কেমন লাগছে দেখি তো একটু। চকলেট। আরেকটা ছিল, ওইটাতে এদিকে ঝুল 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 ছিল।
না, ওটা ঠিক লাগে না,
তো বোন বলছিল যে সিম্পলের মধ্যে এটাই ভালো লাগে।
এটা ভালো লাগে না, ওটাই ভালো লাগে।
কিরকম লাগছে একটু দেখতেছি রে। হাসতেছিস কেন রে? হাসিস কেন রে তোরা? হাসিস কেন? হ্যাঁ, আমি একটু দেখছি কিরকম লাগবে, কারণ কালকে এমনিতে দেখা হয়েছে। এটা বেশি বড় হয়ে গেছে মনে হয়। কিরকম লাগছে আমাকে? তো আগমনের যখন লুক দেওয়া হবে তখন তো এইখানে ফেবরি লাগানো হবে, তারপরে এইখানে মায়ের টি নয়নি বানিয়ে দেওয়া হবে। মেয়েকে কিরকম লাগছে একটু দেখি তো এখন।
না, এটা হবে
হুম, কেন আটকে গেল মা গো?
এদিকে তো কত
মেয়েকে ভালো লাগবে।
না,
এবছর কিন্তু মেয়েকে সাজাবো আগমনের লুক, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে। কাকে সাজাবো, ভূমিকে না হিয়াকে? কে সাজবে? ভূমি? ভূমি বলে হিয়াকে, হিয়া বলে ভূমিকে।
কি আছে, আমি সাজবো।
কিন্তু আমার ছোট মেয়েরা তো লজ্জা পায় না, ভূমি লজ্জা পায়, সুদীপা লজ্জা পায়। ছোট দুর্গা ঠাকুর হবে এবার। তো এই হয়েছে আমার পূজার উপলক্ষে প্রথম কেনাকাটা শুরু হলো আর কি, শুরু মাত্র শুরু।
আর এখানে এই যে ব্লাউজের হুক নিয়ে আসছি, আর মেয়ে এটা বানিয়েছে টিকলি। বাউ, ভূমিকে কি সুন্দর লাগতেছে, দেখা না একটু দেখা।
ওইটার থেকে এইটাই ভালো লাগে, আমি নিজে বানিয়েছি ক্লে দিয়ে।
তো চলো বন্ধুরা, আজকে যেন ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
কি সুন্দর লাগছে মাগো তোকে, মা দুর্গা সাজলে যে ভালো লাগবে না। সাজবি? হুম, তুই একদিন সাজবি, হি একদিন সাজবে। সরা হাতটা সরা। বাও, কি সুন্দর লাগছে।
টাটা।
হুম, এই দেখো কি সুন্দর লাগছে। কিরকম লাগছে ভূমিকে অবশ্যই জানিও। টাটা দিয়ে দাও এখন।
টাটা।